এখন আসেন আপনারা আরেকটা জিনিস দেখাই। দেখেন এই যে এখানে দেখেন ঠান্ডার প্রোটেক্টর, মানে ঠান্ডা পড়লে যাতে কিছু না হয়। আপনার বাসায় শর্ট সার্কিট হইলো, হাই ভোল্টেজ হয়ে গেল, এই ফিউজটা কাজ করবে। যে আস্ত যে চুলাটা আছে কোনো প্রবলেম হবে না, এখান থেকে ফিউজের মাধ্যমে লাইনটা শুধু বিচ্ছিন্ন করে দিবে, তা আপনার কষ্টের টাকার জিনিস অনেক বছর যায়। এই চুলাতে কি কি ফিচার দেওয়া আছে এই জিনিসটা আমি দেখাই। Can use ডেক্সি পট, মানে আমরা যে গ্যাসের চুলায় গোল হাঁড়ি ব্যবহার করি ওইটাও পারবেন, এবং এটার মধ্যে এই ধরনের ফ্রাই প্যানও ব্যবহার করতে পারবেন। দুইটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। মডেল নাম্বার ATC-S7DP, এটা হলো মডেল নাম্বার। ভার্টিক্যাল হিট, এটার যে হিটটা ডাইরেক্ট উপরের দিকে আসবে এটা বোঝানো হয়েছে। ওভার হিট প্রোটেকশনও এটার মধ্যে দেওয়া আছে। 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. এটার ওয়াট থাকবে 2500 watt. Smokeless and energy saving, high degree high temperature. এখানে দেখেন এটা 1200 ডিগ্রি টেম্পারেচার, হাই টেম্পারেচার। এটা সাডেনলি হিটিং, মানে নগদেই গরম হওয়া সহ্য করতে পারবে। এই যে এটার কথা বলা হয়েছে, এই যে প্যানেলটা, এটা সাডেনলি কুলিং, মানে হঠাৎ ঠান্ডা। হঠাৎ ঠান্ডাটা কিরকম হইতে পারে, ধরেন আপনি ভাত রান্ধাছেন, বলক আইসা এখানে ভাতের মার পড়ে গেল, কিংবা দুধ বসাইছেন বলক আইসা পড়ে গেল, এই উত্তপ্ত জায়গার ভিতরে এটারে সে সহ্য করতে পারবো, এটাই এখানে বোঝানো হয়েছে। স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট, এটা আপনার যে প্যানেলটা আছে এখানে দাগ পড়বে না। অনেক সময় দেখা যায় যে আপনার ডালাইয়ের কড়াই আছে, ওইটা আপনি এখানে ইউজ করতে পারবেন, যে গুটলি গুটলি থাকে তলায়। মানে এটার যে ফিচার পুরো বাংলাদেশের আর কোনোটার সাথে মিলবে না। ওয়্যার রেজিস্ট্যান্ট, লোড বিয়ারিং, ঘষাঘষি করলেও এখানে দাগ পড়বে না, এটা বোঝানো হয়েছে। আর লোড বিয়ারিং এখানে আপনার লোড দিতে পারবেন, তবে কিরকম লোড দিতে পারবেন এটা আমি আপনাদের বুঝাই দিব। এখন এইখানে যে চুলা দেখতেছেন, সর্বপ্রথম এটারে আমি বুঝামু কিভাবে অনেক বছর ব্যবহার করবেন। যখন আপনারা রান্না করবেন, ঘন্টার পর ঘন্টা সারাদিন রান্না করেন, কোনো অসুবিধা নেই। আপনার এইখানে যখন বন্ধ করে দিবেন, এই সুইচটা যখন বন্ধ করে দিবেন, এটার তলায় দেখেন দুইটা ফ্যান দেওয়া আছে, এই ফ্যানগুলা চলতেই থাকবে। এই ফ্যানগুলা যখন অটোমেটিকলি বন্ধ হবে তখন আপনার লাইনটা ছুটাবেন। এই যে স্টিলগুলা, এটা কিন্তু একটা চুলা, বাতের মার, তেল, জল, পানি পড়বে, এটি স্বাভাবিক। যে এইখানে জং আসবে কিনা এখানে একটু খেয়াল করেন, এই যে এখান থেকে দেখেন, আমি এটারে এইভাবে লাগাইলে অনেকে মনে করে যে ভাই টান দিয়া তুলতেছে। এই জায়গায় দেখেন 100% স্টিল এটা। এটার আরেকটা টেকনোলজি হলো ইনভার্টার। এই যে এখানে দেওয়া আছে দেখেন ইনভার্টার। ইনভার্টার কি অনেকে বুঝতে চান। ইনভার্টার হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল। বিদ্যুৎ খরচ কমানোর জন্য সারা পৃথিবীতে যে প্রযুক্তি তৈরি হয়েছে তার ইনভার্টার বলে। এটা বিদ্যুৎ খরচ আপনার কমায় দেয়। আর এখানে আপনার যে কয়েলটা আছে এটা তিন ভাগে বিভক্ত করতে পারবেন। দেখেন এই যে এখানে যদি চাপ দেন, এই এক চাপ দিবেন, এই যে দেখেন কয়েলটা ছোট হয়ে গেছে। এখানে আরেক চাপ দিবেন, এখন সাইড দিয়ে আসছে, যেটা আপনার ভাপে ভাপে পোলাও বিরিয়ানি রান্না করতে পারবেন। এখানে যদি আরেকটা চাপ দেন এখন রেগুলার সব রান্না বান্না করতে পারবেন, পুরো কয়েলটা চলে আসবে। আরেকটা জিনিস হলো ওজন, এই চুলাতে কতখানি ওজন দেওয়া যায়। অনেকে তো বিক্রির জন্য ভাই চুলায় দাঁড়ায় দেখা দেয়, আমিও দাঁড়াইতে পারবো। এটা কিন্তু দেখেন পায়া সহ স্টিল, তার মানে এই না যে আপনি 20-40 কেজি 100 কেজি রান্না ফেলাইবেন, এটা ফ্যামিলির জন্য 5 থেকে 7 কেজি রান্না বান্না করতে পারবেন, কারণ কয়েলের একটা মাপ দেওয়া আছে। 7 কেজি এনাফ, 7 কেজি গোস রান্না করবেন, 7 কেজি কেউ ভাত রান্না করবেন না, 7 কেজি গোস অনেক অনেক হিউজ। তো এরকম বিক্রির জন্য বইলা ফেলাইতে পারতাম যে ভাই 20 কেজি 30 কেজি রান্না করতে পারবেন, অ্যাকুরেট হইলো 7 কেজি। এখন আসেন আপনারা আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে এখানে দেখেন ঠান্ডার প্রোটেক্টর, মানে ঠান্ডা পড়লে যাতে কিছু না হয়। এরপরও কোম্পানি আরও ফিচার এখানে দিয়ে দিছে। দেখেন আমি এখান থেকে দেখাই, আপনার বাসায় শর্ট সার্কিট হইলো, হাই ভোল্টেজ হয়ে গেল, তখন আপনার এটা এই দেখেন ফিউজ, এই ফিউজটা কাজ করবে। এই ফিউজটা আপনার এখানে যদি সমস্যা হয়, এই যে আস্ত যে চুলাটা আছে কোনো প্রবলেম হবে না, এখান থেকে ফিউজের মাধ্যমে লাইনটা শুধু বিচ্ছিন্ন করে দিবে। 6-7 টাকা 10 টাকা দাম, যে কোনো জায়গা থেকে আপনি এটা লাগা নিতে পারবেন। এখানে ফিউজটা দিলে আপনার পুরো জিনিসটা নিরাপদ। মানে একটু বিন্দু বিন্দু কইরা খুঁটি খুঁটি জিনিস পর্যন্ত কোম্পানি এটার মধ্যে এরকমভাবে সাজায় দিছে যাতে আপনার কষ্টের টাকার জিনিস অনেক বছর যায়। যেহেতু বিদ্যুতের চুলা, সবারই মনে কৌতূহল প্রশ্ন থেকে যাবে যে ভাই কারেন্ট খরচ কত হয়। আসেন এটা ক্লিয়ার করি। বিদ্যুৎ খরচ একদম পানির মতো ক্লিয়ার করে দিই আপনাদের। 1000 ওয়াট টানা যদি 1 ঘন্টা ব্যবহার করেন, টানা বলছি, টানা বন্ধ করতে পারবেন না, তাহলে 1 ইউনিট খরচ হইব। আপনার বাসায় ইউনিট কত? 5 টাকা 7 টাকা, ধরেন 10 টাকা। দৈনিক যদি 2 ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনার 20 টাকা, মাসে আপনার 600 টাকা, 5 থেকে 600 টাকা। দেখেন এই জিনিসটাই অনেকে বিক্রির জন্য বলবে যে ভাই মাসে 200-250 টাকায় রানতে পারবেন। কিভাবে সম্ভব 200-250 টাকায় ভাই? আল্লাহ তাআলা তো সবার ব্রেন দিছে। আপনার ঘরে প্রতিদিন রানবেন, প্রতি ওক্তে রানবেন, এক মাস রানবেন। যেই জায়গায় 4-5 জনের জন্য একটা সিলিন্ডার 1600 টাকা লাগে, এই জায়গায় 200-250 টাকা কোনোভাবেই পসিবল না। 500-600 নিচে চিন্তা ভাবনা করে না, যার ফ্যামিলি আরো বড় আরো বেশি আসবে। গ্যারান্টি ওয়ারেন্টি, আপনার মিথ্যা কথা বললে আমি আপনার মন খুশি করতে পারবো না যে 5 বছর 7 বছর এগুলো আমি বলবো না। সত্য কথা হলো মিয়াকোর যেই প্রোডাক্টই আপনি কিনেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর পরেও সার্ভিস পাইবেন, তবে ওইখানে আপনার টাকা দিতে হইব। আর কোম্পানি বলছে 1 বছর। দেখেন লোভ তো আমারও আছে যে ভাই আমি বেশি বেশি, কিন্তু আমি সত্য কথা বললাম আপনারে। মিথ্যা কথা বললে বেশি বিক্রি হয়, আমি চাই না, আমার বেশি বিক্রির দরকার নেই, কিন্তু আমি সত্য কথা বললে আপনার কাছে আমি জিনিস বিক্রি করবো। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এটার মডেল নাম্বারটা ATC-S7DP model number. এটার বর্তমান দাম 9500, 5 দিনের একটা অফারে থাকবে মাত্র 7000 টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট প্রবাস থেকে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের দোকানটা আগে দেখবেন, দেখার পর আমাদেরকে 1000 টাকা বুকিং দিবেন, কুরিয়ার ভাড়া আপনার, মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে এই টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।